প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ আমির আলী এবং সবার আগে তোমাদের জানাই নতুন ইংরাজি বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের নতুন বছর অবশ্যই খুব ভালোভাবে শুরু হয়েছে। কেমনভাবে তোমাদের নতুন বছরের প্রথম দিনটা কাটলো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, সেই আশায় অবশ্যই তোমাদের জন্য রয়েছি। এবং আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এই নতুন বছরের শুভারম্ভে যে বিষয়টা, সেটা হচ্ছে গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টারের ENVS এর গুরুত্বপূর্ণ একটা সাজেস্টিভ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরবো SAQ এর সম্পূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, এবং তার সঙ্গে অবশ্যই তুলে ধরবো তোমাদের গুরুত্বপূর্ণ তিনটে ব্রড কোশ্চেন। তোমাদের স্থিতিশীল উন্নয়ন ENVS এর যে শেষ চ্যাপ্টার রয়েছে সেখান থেকে আজ তোমাদের আমি ব্রড কোশ্চেন এবং SAQ প্রশ্ন অবশ্যই দিচ্ছি। এবং বলে রাখবো, তোমরা কে কে চাও ENVS থেকে সম্পূর্ণ ব্রড কোশ্চেনগুলো একসঙ্গে ভেবেছে সাজেস্টিভ প্রশ্ন, সেইভাবে তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমাদেরকে আমি গুছিয়ে অবশ্যই সম্পূর্ণ সাজেশন দিয়ে দেবো, সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে সবার আগে তোমাদের দিয়ে দিচ্ছি ENVS থেকে ব্রড কোশ্চেনগুলো। সেই প্রথম ব্রড কোশ্চেন যেটা করবে সেটা তোমরা খাতায় অবশ্যই লিখে রাখবে। প্রথম ব্রড কোশ্চেন করবে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায়, ওর সঙ্গে করে রাখবে স্থিতিশীল উন্নয়নের নীতি এবং কৌশলগুলি সংক্ষেপে আলোচনা করো, এটা একদম প্রথম ব্রড কোশ্চেন। এরপর তোমরা অবশ্যই দ্বিতীয় ব্রড কোশ্চেন করে রাখবে ভারতে স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে কি কি ধরনের যে চ্যালেঞ্জ বা সমস্যাগুলি লক্ষ্য করা যায়, এটা দ্বিতীয় ব্রড কোশ্চেন। এবং লাস্ট 3 নম্বর ব্রড কোশ্চেন করবে স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য পূরণের জন্য ভারত কি ধরনের স্ট্র্যাটেজি বা ব্যবস্থা গ্রহণ করেছে। এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। স্থিতিশীল উন্নয়ন থেকে তিনটে প্রশ্ন, আর এখান থেকে যে SAQ প্রশ্নগুলো আসবে সেই প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে তুলে ধরছে। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাবে, এক এক করে তোমাদের সামনে তুলে ধরছি গুরুত্বপূর্ণ SAQ প্রশ্নগুলোকে, সেগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে। প্রথম প্রশ্ন করবে স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায়, ওর সঙ্গে স্থিতিশীল উন্নয়নের দুটি বৈশিষ্ট্য লেখো। 2 নম্বর প্রশ্ন হলো, 3 নম্বর প্রশ্ন স্থিতিশীল উন্নয়নে কোন কোন বিষয়গুলির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছিল করবে। তারপর 4 নম্বর প্রশ্ন স্থিতিশীল উন্নয়নের প্রধান উদ্দেশ্যগুলি কি ছিল করে রাখবে। তোমাদের 5 নম্বর প্রশ্ন গ্লোবাল সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস কি করে রাখবে। 6 নম্বর প্রশ্ন স্থিতিশীল উন্নয়নের মূল ভিত্তিগুলি কি কি করে রাখবে। তারপর পরের 7 নম্বর প্রশ্ন জাতিসংঘের স্থিতিশীল উন্নয়নে 17টি লক্ষ্য কি কি ছিল করে রাখবে। তারপরে প্রশ্ন স্থিতিশীল উন্নয়নের কয়েকটি গুরুত্ব লেখো করে রাখবে। 9 নম্বর প্রশ্ন স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা প্রসঙ্গে ডেভিড মার্নর বক্তব্য কি ছিল, এই ময়াকা দন্তনয়ের ওকার মার্নর হবে। তারপরে প্রশ্ন শিল্পের ক্ষেত্রে স্থিতিশীল উন্নয়নের লক্ষ্য কি। তারপরে প্রশ্ন করবে কৃষিক্ষেত্রে স্থিতিশীল উন্নয়নের জন্য কি কি নীতি অনুসরণ করা প্রয়োজন করে রাখবে।
স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে কি কি কৌশল বা স্ট্র্যাটেজি গ্রহণ করা হয়। এই যে প্রশ্নগুলো দিচ্ছি অবশ্যই তোমাদের বলে রাখবো, সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করবে এবং উত্তরগুলোকে অবশ্যই লিখে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার ENVS এর পরীক্ষার জন্য। তারপর করবে ভারত সরকারের স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে বর্তমানে গৃহীত কয়েকটি নীতির নাম লেখো। করে রাখবে স্থিতিশীল উন্নয়নের বাস্তবায়নের ক্ষেত্রে কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। করে রাখবে লাস্ট স্থিতিশীল উন্নয়নের ক্ষেত্রে ভারতে গৃহীত কয়েকটি স্ট্র্যাটেজি বা কৌশল উল্লেখ করো। করবে 1980 সালের পর স্থিতিশীল উন্নয়নের জন্য কয়েকটি আন্তর্জাতিক সম্মেলনের নাম লেখো। এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার ENVS এর জন্য, তোমরা যে কোনো কলেজ থেকে হোক না কেন স্থিতিশীল উন্নয়ন থেকে এই প্রশ্নগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এগুলোকে খাতায় নোট ডাউন করে প্রস্তুত করে রাখো। এবং যেটা বললাম, কে কে ENVS থেকে BA first সেমিস্টারে সম্পূর্ণ ব্রড কোশ্চেনগুলো চাও একসঙ্গে একটা বাঞ্চে, সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর একের পর এক চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাজেস্টিভ প্রশ্ন উত্তর তোমাদের চ্যানেলে দেওয়া আছে, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রয়োজন পড়লে ভেতরে গিয়ে অবশ্যই তোমরা দেখে নেবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর তোমাদের দেওয়া আছে তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য। তো এখনকার জন্য এইটুকুই। যদি চাও অবশ্যই নিয়ে আসবো ENVS এর সম্পূর্ণ উত্তর। তার আগে তোমরা কে কে চাও সেটা অবশ্যই আমাকে জানাবে। এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। এখনকার জন্য ধন্যবাদ, ভালো থেকো, শুভ থেকো।